হ্যালো বন্ধুরা, PROKASH TOTO TECH চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। তো ফাইনালি চলে এলাম একটি নতুন ভিডিও আপডেট নিয়ে। তো বন্ধুরা, এই যে গাড়িটা তোমরা দেখতে পাচ্ছ, এই গাড়িটা তো আমরা আমরা ব্যাকে দিলে এই যে সাউন্ডটা হচ্ছে, তো আমাদের গাড়িটা একটু আগের দিকে আগিয়ে যাচ্ছে, সামনের দিকে এগিয়ে যাচ্ছে, এটা ব্যাকে যাচ্ছে না। আর এটা ব্যাকে দিলে কিংবা সামনে দিলে সামনে যাচ্ছে, আর ব্যাকে দিলে ব্যাকে যাচ্ছে না, তাও সামনে যাচ্ছে। তো এর ফলটা কি আসলে তা তোমাদের সামনে তুলে ধরছি, ভিডিওটা না কেটে পুরোপুরি দেখতে থাকো। তো আমরা বন্ধুরা, এই হচ্ছে আমাদের রিভার্সের যে লাইন আসে ব্যাকে দিলে, তো আমাদের ব্যাকের হচ্ছে পিছনে কন্ট্রোলারের গাড়ি, তো এই কন্ট্রোলারের এই হচ্ছে আমাদের রিভার্সের যে লাইনটা আসবে বন্ধুরা, এই যে হলুদ আর সবুজ কালারের যে তারটা আছে, এটা হচ্ছে আমাদের রিভার্স লাইনের তার। তো আমরা যদি এখান থেকে ডাইরেক্ট করি, যেমন এর একটা নেগেটিভ তারটা আছে কালো, আর একটা গ্রে কালার আছে, এই দুটো যখন অ্যাডজাস্ট করা হবে তখনই এই রিভার্সে চলবে। হুম, তো আমরা এটা আগে অ্যাডজাস্ট করে দেখবো যে ব্যাকে যাচ্ছে কি না, তারপর আসলে এর কোথায় ফল্ট হয়েছে তা তোমাদের বলছি, আমি দেখাচ্ছি। তো আমি এখানে একটা তারে একটা তারে শর্ট করব, একটা তার আটটা তারের সঙ্গে জুড়ে দেবো। এর সাউন্ডটাও জোর হয়েছে, নয়তো তখন সাউন্ডটা আসতে হচ্ছিলো। তো একটু ব্যাকে টানো আস্তে করে, হালকা করে গাড়িটা ব্যাকে যাবে, দেখো। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, গাড়িটা ব্যাকে যাচ্ছে। আমরা যদি এই যে সাউন্ডটা এবার ব্যাকে দাও, টানো হালকা করে, সামনে চলে যাচ্ছে। তো আমরা যখনই এটা শর্টটা ছেড়ে দিচ্ছি তখনই ছেড়ে যাচ্ছে। তো এর মেন হচ্ছে এর যে আর্থিংটা আসছে বন্ধুরা, আর্থিংটা সুইচ থেকে সম্পূর্ণ আসছে না। অনেক সময় সুইচের থেকে লুজ কানেকশন হলে সুইচের প্রবলেম হয়, তো আমরা সেটা দেখাচ্ছি তোমাদেরকে। তো বন্ধুরা, এটা আমাদের সামনে পজিশনের দিক চলে এসেছি। তো আমাদের এই হচ্ছে পিক আপের লাইন, এর যে তারটা তোমরা দেখতে পাচ্ছ, এর তারটা তোমাদের খুঁজে নিতে হবে। খুঁজে নিয়ে এই হচ্ছে আমাদের প্লাগ বন্ধুরা, এই যে তিনটে প্লাগ আছে, একটা গিয়ারের আছে, একটা পিক আপের লাইন আছে, একটা রিভার্স লাইন। দুটো তার যেটা থাকবে বন্ধুরা, ওটা হচ্ছে আমাদের রিভার্সের লাইন থাকবে। তো এই তারটা আমরা আগে এক দুটো তার একসঙ্গে করব, করে দেখব যে আমাদের পিক আপের ওইদিকে সুইচের লাইন খারাপ কিনা ওয়ারিংয়ের লাইন খারাপ। তো এটা আমাদের নেগেটিভ দিলে এই লাইনটা চলবে, তো সেই নেগেটিভটা আমাদেরকে দেখতে হবে ভালো করে।
আমরা এটা আবার অ্যাডজাস্ট করব। এটা অ্যাডজাস্ট করলেও গাড়ি সামনে যাচ্ছে, একটু সামনের দিক তাকাও, গাড়িটা সামনের দিক তাকাও, গাড়িটা সামনেই যাচ্ছে, এটা দেখা যাচ্ছে না। তো এখানে সুইচের প্রবলেম হয়নি, এখানে ওয়ারিংয়ের প্রবলেম হয়েছে। এখানে তোমরা আটটা জিনিস তোমরা দেখো বন্ধুরা, আছে এই যে লাইটটা দিচ্ছি, লাইটে কোনো জোর নেই, এই আস্তে আস্তে জ্বলছে, কোনো একদম আস্তে আস্তে জ্বলছে, কোনো লাইটই এ নেই, তো হরেনও বাজছে না। তো এখানে নেগেটিভ লাইনটা আসছে না। আমার যত সম্ভব ওয়ারিংয়ের নেগেটিভ যে মেন লাইনটা, এটা কোথা থেকে কানেকশানটা ফল্ট করেছে বা ছিঁড়ে গিয়েছে কোথায় লাইন, তো ওই আর্থিং লাইনটা আমাদের দেখলে এই সমস্যার সমাধানটা পেয়ে যাব। কারণ ও এই যে তোমরা দেখতে পাচ্ছ, এই যে আমি এখানে ঘা দিচ্ছিলাম, আর ওখানে একটু জোর হচ্ছিলো লাইনটা, লাইটটা। তো এখানে আর্থিংয়ে কোথায় তারের প্রবলেম হচ্ছে, চলো আমরা এটা খুলে দেখব। তো আমরা এটা খুলে নেব। এখানে মেন হচ্ছে আর্থিংটা আমরা দেখবো, আর্থিং তারটা কোথায় একটা ফল্ট হচ্ছে। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছি এই একটা আমাদের মেন আর্থিং তার আমাদের এর ভেতরে কেটে আছে, এর জন্যই ফলটা হয়েছে। তো এই আর্থিং তারটা আমাদের লাগিয়ে দিলে আমাদের ঠিক হয়ে যাবে। একটু এই সাইড করে নাও। তো আর্থিং যে কটা তার আছে সব একসঙ্গে আনতে হবে, ড্রাইভার কেটে দিতে হবে, সব ট্রাইবেলটা কাটতে হবে। তো বন্ধুরা এই হচ্ছে আমাদের আর্থিং তার, আর্থিংয়ের এই লাইনটা আমাদের কেটে গিয়েছে, এই তোমরা দেখতে পাচ্ছ এই আর্থিংটা খুলে গিয়েছে। তো এই তারটা আমরা যখনই একসঙ্গে করব, এর হর্ন টর্ন সব বাজছে। এবার লাইটটাও জোর হয়েছে, দেখো বন্ধুরা, এবার লাইটটাও জোর হয়েছে। তো আর্থিংয়েরই প্রবলেম হচ্ছিলো, তো আর্থিংয়ে এই তারটা কেটে গিয়েছিলো, তাই বন্ধুরা চলো আমরা একটুখানি তার দিয়ে, একটুখানি এক্সট্রা তার দিয়ে আমরা জুড়ে নেবো। তো বন্ধুরা আমরা একটা জিরো পয়েন্ট ফাইভের তার নিয়ে নিয়েছি, নিয়ে আমরা এটা একটু ছোটো হয়ে গিয়েছিলো বলে আমরা এটা জুড়ে দিয়েছি, একটু বড় করে নিয়েছি যাতে তারটা জুড়তে সুবিধা হয়। এবার আমরা একটু বড় মতো রেখে কেটে নেব, এটা লাগবে না। চাবিটা বন্ধ করে দেবো। তো বন্ধুরা তারগুলো একটু ভালো করে জুড়ে নেব যাতে পরে অসুবিধা না হয়। একটু ভালো করে জুড়ে দেবে। তারটা কেটে যাওয়ার ফলে ওয়ারিংয়ের সমস্ত আর্থিং লাইন ফল্ট হয়েছে বলে ব্যাকেও যাচ্ছিল না। তা তোমাদের গাড়ির যদি এরকম ফল্ট হয় তোমরা নিজেরাই করতে পারবে এই ভিডিও দেখে। এটা আমরা এবার একটু ব্ল্যাকটা করে নেবো। তো আমরা এটা আর্থিংটা লাগানো কমপ্লিট হয়েছে বন্ধুরা। এবার ওয়ারিংটা তার আগে আমরা একটু চেক করে নেবো। আমাদের এটা চলছে, আগে হর্ন বাজছে না, এবার হর্নও বাজছে, হেডলাইটটা দিচ্ছে, ফগ লাইটটা জ্বলছে, এবার আসতে হচ্ছে না, জোরেই হচ্ছে। এবার আমরা ব্যাকে দেবো, ব্যাকের সাউন্ডটা বন্ধুরা বেড়ে গেছে বিরাট।
ব্যাকে যাচ্ছে, আর সামনে দিলে সামনে যাচ্ছে, আর ব্যাকে দিলে ব্যাকে যাচ্ছে। তো আমাদের এবারে ওয়ারিংটা আমরা বেঁধে নেবো, ঠিক করে ব্ল্যাক টেপ করে নেবো। যে ঠিক যেরমভাবে তোমরা খুলবে ঠিক সেরমভাবেই তোমরা ব্ল্যাক টেপ করে দেবে খুব সুন্দরভাবে। তো বন্ধুরা ভিডিও আমাদের এই কাজটা কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা ভিডিওটি আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং Prokash Toto Tech YouTube চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে দাবিয়ে দেবেন নতুন ভিডিও সর্বপ্রথমে দেখার জন্য। তো বন্ধুরা নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। So bye.